আমাদের ইজ্জতের মুকুট পরাইছেন যারা আফগানিস্তানের তালেবানরা, ওদের মতো নীতি নৈতিকতা বিষয়ক মন্ত্রণালয় খুইলা আলেম ওলামাদেরকে কাজে লাগায়া দেয় মানুষের দিল ঠিক করার জন্যে।
আমাদের এই মুকুট পরাইছেন যারা আফগানিস্তানের তালেবানরা, ওদের মতো নৈতিকতা বিষয়ক মন্ত্রণালয় আলেম কাজে লাগায় মানুষের দিল ঠিক করার জন্য।
আল্লাহর কসম, দুদক লাগবে না দুর্নীতি দমন করার জন্যে।
আল্লাহর কসম, দুদক লাগবে না দুর্নীতি দমন করার জন্য।
আলেম ওলামারা যদি মেহনত করে, মানুষের দিল যদি ঠিক হয়ে যায়, মা আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ দেশ থেকে অপরাধ শূন্যের কোথায় নেমে আসবে।
আলেম ওলামারা যদি মেহনত করে, মানুষের দিল যদি ঠিক হয়, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ দেশ থেকে অপরাধ শূন্যের কোথায় তা তো করবেন না।
তা তো করবেন না। সগর্বে যারা অপরাধীরা নিজের দায় যারা স্বীকার করে তাদেরকে রাস্তায় ছেড়ে দিবেন, তারা গর্ব করে করে অপরাধ করবে আর মানুষকে বুঝায়া বুঝায়া অপরাধ থেকে যারা নিবৃত রাখবে সেই সমস্ত আলেমদেরকে জেলখানায় ভরে রাখবেন, অপরাধ জিন্দিগিতে কমবে।
সগর্বে যারা অপরাধীরা, নিজের দায় যারা স্বীকার করে রাস্তায় ছেড়ে দিবেন, তারা গর্ব করে করে অপরাধ করবে, মানুষকে বুঝায়া বুঝায়া অপরাধ থেকে যারা নিবৃত রাখবে সেই সমস্ত আলেমদেরকে জেলখানায় ভরে রাখবেন, অপরাধ জিন্দিগিতে।
এর জন্য আমি দুইটা প্রমাণ দিব আপনাদেরকে।
এর জন্য আমি দুইটা প্রমাণ দিব আপনাদের।
এই যে দাবি, দাবিটা আগে আবারও বুঝে, বস্তুর পেছনে, অস্ত্রের পেছনে, ব্যবস্থার পেছনে মেহনত করলে অপরাধ কমবে না।
এই যে দাবি, দাবিটা আগে আবারও বুঝে, বস্তুর পেছনে, অস্ত্রের পেছনে, ব্যবস্থার পেছনে মেহনত করবে, অপরাধ কমবে।
অপরাধ কমার রাস্তা একটাই, আল্লাহর ভয় দিলের মধ্যে তৈরি করে দাও।
ভয় দিলের মধ্যে তৈরি করে।